কাটিগড়া সমষ্টিতে রুরবান মিশন প্রকল্পে ভয়াবহ দুর্নীতি, বায়োফ্লক নির্মাণে নতুন করে গ্রামবাসীর বিস্ফোরক অভিযোগ। কাছাড় জেলা পরিষদের আওতাধীন কাটিগড়া সমষ্টির বিভিন্ন জিপিতে শ্যামাপ্রসাদ মুখার্জি রুরবান মিশন প্রকল্পকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো ভয়াবহ দুর্নীতি। কালাইন রুরবান ক্লাস্টারের অন্তর্গত বিভিন্ন জিপিতে বিভিন্ন প্রকল্পের নামে বরাদ্দ হওয়া কোটি কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলে অভিযোগ উঠেছে। রুরবান মিশনের অধীনে গ্রামীণ বেকার যুবকদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে মৎস্য চাষের জন্য বরাদ্দ হয়েছিল বিপুল অর্থ, কিন্তু বাস্তবে নিম্নমানের ন্যূনতম কাজ করে, প্রশিক্ষণ ছাড়াই এবং আনুষঙ্গিক সুবিধা বঞ্চিত করে আত্মসাৎ করা হয়েছে মোটা অঙ্কের টাকা। পূর্বতন দিগরখাল পাইকান জিপি ও বর্তমান রাজেশ্বরপুর জিপির গোবিন্দ কুপাগ্রামের বাসিন্দা বনস্পতি গোস্বামী অভিযোগ করেছিলেন, তার বাড়িতে বায়োফ্লক প্রকল্পের নামে সাড়ে সাত লক্ষ টাকা বরাদ্দ হলেও কার্যত সেই অর্থ অপচয় হয়েছে। উনার এই অভিযোগ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। সাম্প্রতিককালে একই প্রকল্প নিয়ে নতুন অভিযোগ তুলেছেন কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির সরসপুর গ্রামের বাসিন্দা নিখিল চন্দ্র দাস এবং অঞ্জলি দাস চৌধুরী। উনারা সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, উনাদের বাড়িতে মৎস্য চাষের জন্য বায়োফ্লক প্রকল্প নির্মাণের নামে সাড়ে সাত লক্ষ টাকা করে বরাদ্দ হলেও কার্যত সেই অর্থ অপচয় হয়েছে। মৎস্য চাষের জন্য নির্মিত ট্যাঙ্কে জল জমে না, মাত্র তিরিশ ফুট গভীর একটি টিউবওয়েল শুকনো মৌসুমে এক ফোঁটা জলও দেয় না। পাশাপাশি বেনামি সংস্থার একটি ক্ষুদ্র জেনারেটর দেওয়া হলেও তাতে জলের মোটর চালানোর ক্ষমতা নেই। শুধু তাই নয়, নিচু খুঁটির ওপর নির্মিত দুর্বল কাঠামো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মৎস্য চাষের জন্য প্রয়োজনীয় ট্রেনিং দেওয়া হয়নি, অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী সরবরাহ করা হয়নি এবং আজ অবধি প্রকল্পটি তার হাতে হস্তান্তর করা হয়নি। উপরন্তু এই প্রকল্প বসানোর ফলে উনাদের বাড়ির একটি বড় অংশ অকার্যকর হয়ে পড়েছে বলেও ক্ষোভ উগড়ে দেন নিখিলচন্দ্র দাস এবং অঞ্জলি দাস চৌধুরী। নিখিলচন্দ্র দাস আরও জানান, তাকে একটি ভাঙা জেনারেটর দেওয়া হয়েছিল, পরবর্তীতে সেটি বদলির জন্য নিয়ে যাওয়া হলেও আর ফেরত দেওয়া হয়নি। অন্যদিকে অঞ্জলি দাস চৌধুরীও বায়োফ্লক প্রকল্পের নাম করে নিম্নমানের কাজ এবং প্রয়োজনীয় সুবিধা বঞ্চনার অভিযোগ উত্থাপন করেছেন। অঞ্জলি দাস চৌধুরী অভিযোগ করে জানান, পূর্বে একই জায়গায় তিনি একটি মুরগির ফার্ম পরিচালনা করে মাসিক প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা উপার্জন করতেন, কিন্তু বর্তমানে সেখানে বায়োফ্লক প্রকল্প নির্মাণ হওয়ায় তিনি না মাছ চাষ করতে পারছেন, না মুরগি পালন করতে পারছেন। ফলে তিনি চরম আর্থিক ক্ষতি ও প্রচণ্ড দুর্ভাগ্যের শিকার হচ্ছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রত্যেকটি বায়োফ্লক প্রকল্পের বাজেট নির্দিষ্ট, অর্থাৎ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু একই স্কিমের আওতায় থাকা সত্ত্বেও কোথাও বড় ট্যাঙ্ক, কোথাও আবার ছোট আকারের ট্যাঙ্ক নির্মাণ করা হয়েছে। এতে স্পষ্ট যে বরাদ্দ অর্থ সঠিকভাবে ব্যবহার না করে আত্মসাৎ করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, কাটিগড়া সমষ্টিতে বায়োফ্লক প্রকল্পের নামে বিপুল দুর্নীতি হয়েছে। তাদের মতে এই ধরনের প্রকল্প আরও বহু মানুষের ক্ষেত্রে একইভাবে বাস্তবায়িত হয়েছে, যা আগামী দিনে সংবাদ মাধ্যমে একের পর এক প্রকাশ্যে আনা হবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আপনার নাম?
অঞ্জলি দাস চৌধুরী।
আচ্ছা, গ্রামের নাম?
গ্রামের নাম সরসপুর।
আচ্ছা, আপনার অভিযোগটা কি?
অভিযোগ হইল, এখানে একটা মাছের স্কিম বানানো হয়েছে, না ট্যাঙ্কি, না ঘর, না মাছ চাষের কিচ্ছু। এখানে শুধু আমরা জায়গাটাই মানে দখল করা হয়েছে, স্কিমের যতটুকু জায়গা লাগে এই জায়গাটা দখল করেছে। এই জায়গার মধ্যে আমি মুরগের ফার্ম করিয়া পরিবারের চালাইতাম।
মানে আগে এখানে আপনার মুরগির ফার্ম আছিল।
এখন বর্তমান মুরগের ফার্ম আছিল, এখন মাছের ট্যাঙ্কি, কিন্তু ট্যাঙ্কির মতো ট্যাঙ্কি না, ট্যাঙ্কি আচ্ছা যাই হোক, এটা কোনো কাজও লাগছে না।
আচ্ছা, এখন বানাইছে আপনার মাছ চাষের ট্যাঙ্কি। আচ্ছা, কোনো এখানে
লাভবান হইলে কন্ট্রাক্টর হইছে, বেনিফিশিয়ারি কিচ্ছু হইছে না। আমরা অভিযোগ এটাই, অভিযোগ আমরা এটাই, যদি এটা কোনো কাজও না লাগে এটা ভাঙ্গিয়া ফেলানি হোক, আর না হইলে এটা কাজও লাগাও।
কোনো বেনিফিশিয়ারি লাভবান হয়েছে না।
আচ্ছা এখানে ট্যাঙ্কির মধ্যে জল দিলে জল থাকেনি?
জলও থাকে না,
আর আপনারা কি মাছের খাদ্য বা মাছের পোনা কিছু দেওয়া হয়েছিল নি?
কিচ্ছু না, কিচ্ছু দেওয়া হয়েছে না।
কোনো কিছু না।
না,
আর কাজ কাজের গুণগত মানটা কিরকম আছিল?
এখনো মাছ চাষ করার আগেও ভাঙ্গিয়া পড়ে, ট্যাঙ্কি ভাঙ্গিয়া পড়ে, ওয়াল ভাঙ্গিয়া পড়ে, পাইপ দিয়া খুঁটি, এইভাবে কিরকম।
কত বছর আগে বানানো হয়েছে?
চার বছর আগে
আচ্ছা, আপনারা কোনো টিউবওয়েল বা কিছু দিছিল নি জল উঠানির লাগিয়া?
জল উঠানোর লেগা ইয়ে দিছে কিতা, কিন্তু জল উঠে না, টিউবওয়েল না, বোরিং না, হুম, কিন্তু জল উঠে না, সেটার জন্য কোনো জল উঠে না।
টিউবওয়েল দিছিল? ওই তো বোরিং রে টিউবওয়েল কয়। আর কোনো জেনারেটর দিছিল নি কিছু? জেনারেটর দিছিল নি কিছু?
না না, ওই দেখো মাথা সোজা করা যায় না, মাছ এখান থাকবো নি, মাছ তো তাতেই মারা যাইব।
জেনারেটর দিছে না,
মাছ যদিও দেয় সরকারে, গরমে মারা যাইব, টিনের তাপে।
গরমে মারা যাইব। আচ্ছা, এখন আপনার দাবিটা কিটা? এখন আপনার দাবি কি?
এখন তো এটা কাজে লাগানি তো, মাছ দিত, দানা দিত, কি দিত। আমরা যে জায়গা নষ্ট করা হয়েছে এটার লাগে এটার বর্তকি দেখ, আর না হইলে আমরা ব্লক অফিসে যাইমু, গিয়া ঘেরাও করব।
আপনার নাম কি?
আমার নাম নিখিল চন্দ্র দাস, গ্রামের নাম সরেশ্বর।
আচ্ছা, গ্রামের নাম? আচ্ছা, আপনার অভিযোগটা কি?
অভিযোগ হইল গিয়া এই ট্যাঙ্কিটা যখন এই মানাই নিয়ে যাচ্ছে নি, যখন এই তারা মানাইছে, একজন আইসন কন্ট্রাক্টর, তাই নিয়া আমি যে কথা কইছিলাম আর যে ট্যাঙ্কিটা মূরত থেকে তুলিয়া উঠাইলে কোনোদিন জলে নিত নাই। তখন তাই আমার কথা না মানিয়া কোনো রকম লেপ দিয়া ট্যাঙ্কিটা মানে মানাইয়া গেছে নিয়া, জলে আইলে একবার উঠাই দিয়েছে, আবার বয়াইয়া থইছন, বয়াইয়া থইয়া আবার মোটামুটি লিক রইছে, যে লিক রইছে আরো কদিন বাদে একজন আইসন, আইয়া ওয়াল দিছন, ওয়াল দেবার বাদে কইলাম দাদা ট্যাঙ্কিরও লিক, বলে না এটা সব আমরা সমাধান করিয়া, বুঝছেন নি। এর বাদে এই গেলা এলো আর পাই না। কয়দিন বাদে আরো একজন আইলা জেনারেটর এগুলো ইয়া আইলা যদি এগু বাঙ্গা, বুঝছেন নি, বাঙ্গা দিয়ে গেছিলাম না, এগু যে লইয়া গেলা গেছো নু নম্বরও নাই।
আচ্ছা, এই ট্যাঙ্কিটা কেন লাগি ট্যাঙ্কিটা বানানো হয়েছে?
মাছ যাইবে লাগে, মাছ যাইবে লাগে
মাছ দিয়ে এবার লাগিয়া। আচ্ছা, আপনারা এই যে ট্যাঙ্কিটা বানানো হয়েছে এটা কতটুকু জায়গা হইব এখানের মধ্যে?
আড়াই আড়াই কাটা তিন কাটা দেখা হয়ে, তিন কাটা দেখা হয়ে
তিন কাটা জায়গা হইব না? আপনারা কোনো মাছ চাষের লাগে কোনো ট্রেনিং দিছে নি?
না
কোনো মাছের পোনা বা খাদ্য এসব কিছু দেওয়া হয়েছে নি?
না দেওয়া হয়েছে না।
এটা কত টাকার স্কিম জানেন নি আপনি?
আমি এখন তো এখন বোর্ড লাগানি গিয়ে দেখলাম গিয়ে সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ টাকা। কেমন আগে বানানো হয়েছে এটা?
এটা আজ মনে করো চার বছর হয়ে যায়, চার বছর কোনো পদক্ষেপ নেওয়া হয় না।
ষাট বছরের। এখন মতো আর কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে না। অভিযোগ জানাইছেন আপনি?
অভিযোগ জানাইছিলাম, কইছিল এটা কমলে উমলে দিয়া হইতে কিছু করতে পারতেন না।
এটা আমরা পয়সা পাইছি না, আর এটা শেষ, এটার পয়সা পয়সা পাইতে না, পয়সা পাইতে না, এখানে হইয়া দিছে।
ওরম হয়েছে পয়সা পয়সা পাইতা না।
মাঝে দুইটা মোটামুটি খুঁটি দিছে যে না নি তুফানে উড়াইয়া নিব কি, অথচ টিনটা হইল গিয়া ত্রিশ এম এম টিন যে লাগাইছেন যে ত্রিশ এম এম টিন, সবটা যতটা খাম আছে সবটা নকলি। ট্যাঙ্কিটা তিনবার নয় জল আমি ঢুকাইছি, ঢুকাইয়া জলটা মনে হয় বাড়িয়ে যায় কি, এটাও তারা হয়েছি। আমি হওয়ার বাদে কইলে এটা নিজে ঠিক করতে, আমি কইলাম আমি যদি ঠিক করতে পারতাম তাহলে তো আমার আর ক্ষমতা যদি দিত তো আমি আর সরকার থেকে দেখছি বলে কোনো দরকার দরকার।
আচ্ছা, এখান থেকে জল ভরার লাগে কোনো টিউবওয়েল বা কিছু বইছে নি?
টিউবওয়েল একটা দিছিল, ফাইভ ঢুকেছেন যে ফাইভ ঢুকাইয়া এটা তার জল মোটামুটি কিছু আয় না।
কত আন ঢুকাইছে পাইপ?
এক বিশ ফুট ত্রিশ ফুট আমার কইছেন মোটামুটি ত্রিশ ফুট পর্যন্ত গেছি গিয়া, জল পাইছেন না, জেনারেটর না, না মোটর টোটর দিছে না।
মানে জল পাইছেন না কিছু? জেনারেটর পাইছেন না? মোটর কিছু দিছিল না? আচ্ছা, আপনার নাম?
আমার নাম যোগেশ দাস।
আচ্ছা, আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ হইল এই যে জায়গাটা মানে সরকারকে আমরা দিলাম, দেওয়ার পরে তো আমরা ইনকাম বলতে নাই, আমরা এটা সম্বন্ধে আমরা এটা বুঝলাম, আমরা সরকার দিছে এটার উপরে আমরা ভরসা করিয়া চলমু, তাও তো আমরা এই ভরসা সরকারে আমরা দিছে নাই, দিছে যতখান খালি শুধু ঘরটা বানাই দিছে, আর তো কিচ্ছু নাই। আর সব
এই যে আপনার জায়গার মধ্যে এই ঘরটা বানানো হয়েছে, আপনার কোনো লাভ হননি?
লাভ হন না, দুই টাকা লাভ হন না, খালি আমরা লস হন। আর আজকে চার বছর ধরে আমরা এই ওটার উপরে আমরা ভরসা, ওটা দিয়ে চলতাম। সরকারে আজকাল খালি দিমু দিচ্ছি দিমু দিচ্ছি। আচ্ছা, ওই জায়গাটা যে আমি গাঁথা করিয়া মাছ ফলাইতাম, তখন আমার এই জায়গাটা দিয়ে আমি উন্নতি করতে পারলাম। এখন সরকারের দিয়া তো আমার আজ কোনো জাতি উন্নতি হয়েছে নাই। এখন কিতা করা, এখন তো কিছু নিরুপায় আমরা।
আমরা মুখ্যমন্ত্রীর কাছে অত দাবি জানাই আর যে এই জিনিসটা রীতিমতো মনে হয় ষড়যন্ত্র হয়ে যায় গিয়া হইয়া দেখিয়া যদি মনে হয় তবু যদি হয় না তাহলে আমরা আন্দোলনের ব্যবস্থা যাইব।
আর দাবি জানাই আর তো হয় না, তখন আমরা আন্দোলনের অবস্থা দিতাম।
আমরা গ্রামের মানুষ লইয়া মনে হয়
আচ্ছা, আপনার এরম আর কেমন আপনার গ্রাম এলাকাতে এরম আরো আছে?
আর দুই তিন দুইটা আছে, এটা লইয়া তিনটা
এরাও আছে তিনটা,
আচ্ছা, আরো তিন, টোটাল তিনটা আছে গ্রাম।
আর অন্য গ্রামও আছে,
তিনটা
আচ্ছা, তো অন্য গ্রাম আরো আছে, সবের অবস্থা সেম নি?
আছে আছে সবের অবস্থা এখানে সেম।
এক সেম ইনকারে আজকে করে দি ভাই।
ইনকোয়ারি করলে মোটামুটি পাইবা সব অবস্থা হইল ওরকম, যেন আমি করি এমন কোনো নাই। একটা কন্ট্রাক্টর যে আয়, যে মেইন কন্ট্রাক্টর আয় না, বুঝছেন নি? কয়দিন বাদে বাদে একজন দে, বুঝছেন নি? এখন কার কাছে কইতা, তার কাছে কইলে হে কাম কৰি গেল গিয়া, তো গিয়া কইলে ওইখান খরিয়া খরিয়া কইয়া যে গেল, আর তার আর খবর নাই। আর মানুষও মোটামুটি আইস তো মোটামুটি চিনার কোনো উপায় নাই, সে যেন কন্ট্রাক্টর যেন ওখানে চিনি না। জায়গাটা আমার নষ্ট হয়েছে, দেখুন এই জায়গাটা যদি হইতো নষ্ট জায়গা হয়েছে হইতরা নিয়ে, এই জায়গাটা যদি আমার থাকতো তাহলে এই জায়গার উপরে আমি মোটামুটি ট্যাঙ্কি দিয়ে যদি মাছ মারাই ফেলাইতাম, তে আমি আমার ব্যবসা করতাম পারলাম।
আপনার জায়গা নষ্ট হয়েছে নি কইরা আপনি?
এই জায়গাটা আমার অপব্যয় ফেলাইলে আর সরকারের টাকাটা অপব্যয় গেল।